দিনেই ঘোষণা দেওয়া হয়, শেখ হাসিনার বক্তব্য প্রচারের সময় ধানমন্ডির 32 এর বাড়ি গুঁড়িয়ে দেয়া হবে বুলডোজার দিয়ে। রাত 8টার দিকে সেই ঘোষণা বাস্তবায়ন করতে শেখ মুজিবুর রহমানের বাড়ির দিকে এগিয়ে যেতে থাকেন বিক্ষুব্ধরা। রাত 8টার পরপরই ফটক ভেঙে ভবনের ভেতরে প্রবেশ করেন শিক্ষার্থী জনতা। তাদের কেউ কেউ হাতে থাকা লাঠি ও ভারী বস্তু দিয়ে স্থাপনার বিভিন্ন অংশে ভাঙচুর করেন। রাত 9টার দিকে ভবনের একটি অংশে জ্বলতে দেখা যায় আগুন। শিক্ষার্থী জনতা বাড়ির ভেতরে এবং বাইরে অবস্থান করে স্লোগান দিতে থাকেন। বিক্ষোভ ভাঙচুর চলার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আশেপাশে দেখা যায়নি তেমন। এক পর্যায়ে 32 নম্বরের বাড়িতে প্রবেশ করেন সেনাবাহিনীর সদস্যরা। এ সময় উপস্থিত ছাত্র জনতা হইচই শুরু করলে সেনা সদস্যরা সেখান থেকে বের হয়ে মিরপুর রোডে অবস্থান নেন। পরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয় বাড়িটি। প্রায় একই সময়ে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হয় হামলা ও ভাঙচুর। খুলনায় রাত 9টার দিকে শেখ বাড়ি ভেঙে ফেলেন বিক্ষুব্ধ জনতা। পরে সেখানে দুটি বুলডোজার এনে আরও বাড়ানো হয় ভাঙচুরের মাত্রা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নামফলক ভেঙে দিয়েছেন একদল বিক্ষুব্ধ শিক্ষার্থী। রাত 9:15টার দিকে বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জমায়েত হন শিক্ষার্থীরা। পরে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নামফলক ভেঙে নতুন নামকরণ করেন। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। 5 ফেব্রুয়ারি বুধবার রাতে মুরালটি ভেঙে ফেলা হয়। এর আগে বন্দরবাজার এলাকায় বিক্ষোভ সমাবেশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ভার্চুয়াল অধিবেশন ঘিরে দেশের বিভিন্ন স্থানে এই হামলা ভাঙচুর, সেটি নির্ধারিত সময়ে রাত 9টার দিকেই প্রচারিত হয় দলটির ভেরিফাইড ফেসবুকে। এর আগেই এই ভাষণ প্রচার নিয়ে বার্তা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, হাসিনার ভাষণ যদি কোনো গণমাধ্যমে প্রচার করা হয়, তাহলে ধরে নিতে হবে সেই গণমাধ্যম হাসিনাকে সহযোগিতা করছে, জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে।